জঘন্য ভাষায় সে আক্রমণ করে, দেখেছেন না কি জঘন্য নগণ্য ভাষায় সে আক্রমণ করে। ইভেন সে আমাকে যে হুমকি দিয়েছে যে হিরো আলম যদি আমার না হয় আমি কারো হতে দিব না হিরো আলমকে, এ ধরনের হুমকি দিয়েছে। ওর এক্স হাজবেন্ড হুমকি দিয়েছে, হিরো আলমকে বলছে মুরগির মতো ছিলে ফেলবো। এখন কথা হচ্ছে যে মিথিলা যদি অপরাধী হয়ে থাকে মিথিলার শাস্তি হোক, ম্যাক্সবি যদি অপরাধী হয়ে থাকে ম্যাক্সবির শাস্তি হোক। সব কথার এক কথা, সব কথার এক কথা, অপরাধীর শাস্তি হোক।
সাদাত ভাই প্রশ্ন রেডি রেখেন।
বিয়ের বিষয়টা বলেন, বিয়ের বিষয়টা
আপু একটা প্রশ্ন করবো আপু, সেটা হলো ম্যাক্স অভি আজকে লাইভে এবং অনেকে
বিয়ের বিষয়টা বল।
বিয়ের বিষয়টা বলেন না যে ম্যাক্সবি আজকেও লাইভে এসে আপনার বিয়ে করার ইয়ে বলছে, এটা বলেন।
সাক্ষাৎকার নিয়েছে, সেখানে ম্যাক্স অভি বলছে রিয়ামণিকে সে বিয়ে করবে, ডিক্লেয়ার দিছে। একটু জানতে চাই আপু যে সে আপনার সাথে যোগাযোগ করে এই কথাটা বলছে নাকি নিজের মন গড়া বলছে, একটু জানতে চাই আপু।
না না, আমি এরকম কোনো কথা শুনি নাই যে সে আমাকে বিয়ে করতে চাইছে।
না না বলছি আপু, আমি ছিলাম, আমি স্টিল now ছিলাম, আমি সামনে।
এখন না, উনি এইভাবে বলেছে যদি আবারও কর দেওয়া হয়, হ্যাঁ যদি আবারও কর দেওয়া হয় সেক্ষেত্রে আমি বলবো আবারও কর দেওয়ার কোনো অপশন নেই, আর বিয়েরও প্রশ্ন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে এই কথাটা বলেছে, অবশ্যই আপনাদের কোনো কথা হচ্ছে, নাহলে তো সেইভাবে বলতে পারে না সরাসরি।
এই যে আবারও কট দেওয়া হয়, আপনি যদি না যান
আমাদের অনেকগুলো সাংবাদিক ছিল ওই জায়গায়, টিভি চ্যানেল পর্যন্ত ছিল। এভাবে তো সে এসে প্রকাশ্যে বলতেছে আমাদের সামনে যে যদি হয় তাহলে আমরা বিয়ে বসবো। তার মানে অবশ্যই আপনার সাথে যোগাযোগ না থাকলে তো সে বিয়ের কথা বলে না।
এবং যেহেতু সে কটের কথা বলছে আপু, আপনি যদি না যান সেখানে কটের কোনো প্রশ্নই আসে না।
আমারও তো প্রশ্ন এটা, আমি সেখানে যাচ্ছি না, কট কিভাবে হয় আর বিয়েও কিভাবে হয়?
হ্যাঁ, কিভাবে হবে? হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা তাহলে আমরা কথা শেষ করি। হ্যাঁ ভাইয়া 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 প্লিজ, কি জানাবো আর বলেন।
আপু এটি আপনি একটু বলেন, আমাদের একটু জানান আপু যে আসলে আপনি আপনার দিক থেকে কতটুকু স্যাটিসফাই। গতকালকে কিন্তু আপনি বলেছেন যে আমি হিরো আলমকে নিয়েই সুখে থাকতে চাই এবং ওর সাথে আমি সংসার করবো, এই বিষয়ে একটু আমাদের সাথে শেয়ার করবেন আপু
হ্যাঁ হ্যাঁ,
বোমটা একটু, বোমটা একটু পিছনে ভাই,
ছোট্ট করে।
সবশেষ বলতে চাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, আর হিরো আলমের উপরে যে অতর্কিত হামলা হয়েছে অপরাধীর শাস্তি চাই।
একটু একটু কথা কথা কেন না,
ওকে ফাইন, আমরা হচ্ছে শেষ করি ভাইয়া। আচ্ছা আমরা গাড়িটা একটু টান দেই সামনে রাখি, শেষ করি।
আপু আর একটা বিষয় জানবো আপু, আর একটা লাস্ট কোশ্চেন, গতকালকে কিভাবে আপনি জোর গলায় বললেন যে আসলে ম্যাক্স অভির সাথে জড়িত নয়, এই লাস্ট কোশ্চেনের উত্তরটা একটু চাই আপু প্লিজ।
একটা একটু একটু টাল দেন না।
না না, আপনার এটা ভুল কোশ্চেন। আমি বলেছি আমার মনে হয়েছে, এখন একটা মানুষের ধারণা হতেই পারে। আর আমি এটাও বলেছি যদি এটা করে থাকে ওর অবশ্যই শাস্তি হবে, আমি এটাও বলেছি।
কেমন শাস্তি চান আসলে?
ধারায় যে শাস্তি আছে তা
অনেকে বলতেছে যে হিরো আলমকে মেরে ফেললে আপনাদের আর ম্যাক্স অভির রাস্তা ক্লিয়ার, এটা এই বিষয়ে যদি
এটা আপনার ব্যক্তিগত ইয়া হতে পারে। এখন আমি আমি শেষ করেন ভাইয়া, প্লিজ প্লিজ শেষ করেন।
আপু একটু উত্তরটা দেন না আপু প্লিজ।
কোনটা?
দেন, এই যে উনি একটা প্রশ্ন করলো
এটা কোনো কথা হইলো?
অনেকে বলতেছে যে হিরো আলম ভাইয়াকে মেরে ফেললে,
আমি এখন হিরো আলমের ওয়াইফ, আমি যদি তাকে ডিভোর্স করে গিয়ে ষড়যন্ত্র করতাম তাহলে একটা কথা ছিল। এখন আমি ওনার সাথে থাকতেও আসি, যদি ওনাকে আমার ভালো না লাগতো তাহলে আমি আলাদা হয়ে যেতাম, তাই না? তার সাথে থেকে আবার এইগুলো নাটক করার কি আছে? আমি এসব
আপু, তাহলে এই ম্যাক্স অভি এই ডিক্লেয়ার কিভাবে দেয় আপনার সাথে যদি যোগাযোগ না?
ম্যাক্সবির কাছে জিজ্ঞেস করেন। শেষ করেন। আপনারা এই যে উল্টা পাল্টা এই ধরনের প্রশ্ন করেন দেখে আমি কথা বলতে চাই না।
না, উল্টাপাল্টা প্রশ্ন করিনি আপু।
একবার বলার পরও আবার বারবার সেই একই প্রশ্ন করেন।
এটা আসলে পাবলিকের প্রশ্ন যে আপনি সবসময় ম্যাক্স অভিকে বাঁচাতে চান, এজন্য আর কি আমাদের প্রশ্নটা।
না না, বাঁচাতে চাই কেন? আমি সত্যি কথা বলবো না, যেটা আমার মনে হয়েছে আমি ওইটা বলেছি।
এবং কালকে কিন্তু দেখেছি আপু আপনি যখনই ম্যাক্স অভির কথা বলা হয়েছে তখনই আপনি
এখন শেষ করেন। এইটা এটা একটু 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 প্লিজ প্লিজ এখন শেষ করেন। না আমি
আপু আপু সঠিক উত্তর পাই নেই।
দেন 2 মিনিট দেন, 2 মিনিট।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।